আপনারা দেখছেন Soumen's nature vlog। আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা আমাদের চ্যানেলে থাকুন এবং দেখুন কীভাবে আমরা গাছের পরিচর্যা করছি। এবং গতকাল একটা ভিডিও ছেড়েছিলাম, যাতে আমরা দেখিয়েছিলাম যে আমাদের একটা গাছে মুকুল এসেছে এই জুলাই মাসে। তা এবার এই গাছটিকে কীভাবে আমরা পরিচর্যা করে এই মুকুল থেকে আম পেতে পারি সেটা দেখাবো। এই গাছে আমরা এই মুহূর্তে যা অবস্থা তাতে ফাঙ্গিসাইড প্রয়োগ করব এবং যাতে জল বেশি না গোড়ায় জমে সেই দিকটা খেয়াল রাখবো। মোটামুটি প্রয়োজন অনুযায়ী জল দিতে হবে, খুব জল বেশি দেওয়া যাবে না, আবার জল কম দেওয়া যাবে না। তাই মাটি দেখে আমাদের জল দিতে হবে। বেশি জল পড়লে বা গোড়ায় জল জমলে মুকুল ঝরে যেতে পারে, আবার জল কম হলেও মুকুল ঝরে যাবে। তাই একটু খেয়াল রাখতে হবে। আর এরপরে আমরা গাছে স্প্রে করব, গাছে ফাঙ্গিসাইড স্প্রে করব। এটা আমরা মোটামুটি এখন সপ্তাহে একবার, পরের সপ্তাহে আরেকবার স্প্রে করব। এটা টাটা কোম্পানির ব্লাইটক্স কন্টাক্ট ফাঙ্গিসাইড। এটা আমরা জলে গুলে নেব কিছুটা পরিমাণ। এবার জলে গুলে গাছে স্প্রে করব, একদম গাছটাকে চান করিয়ে দেবো। দেখুন পুরো গাছটাকে একদম ধুয়ে দেওয়ার মতন স্নান করিয়ে দেওয়া হচ্ছে। আমি রাত্রিবেলা ভিডিও করছি, দিনে সময় পাইনি। আর এই ফাঙ্গিসাইড সন্ধ্যের পরে দেওয়াই ভালো, রোদ্রের সময় দেওয়া উচিত না।